অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন যে আমরা গত প্রায় ষোলোটা বৎসর আমাদের বাক স্বাধীনতা, প্রিন্ট মিডিয়ার স্বাধীনতা, ভোটাধিকার সবই আমরা হারিয়ে ফেলেছিলাম। তো সেই সুবাদে আল্লাহর অশেষ মেহরবানিতে যে সেই আমরা মেবি প্রত্যাশা করতেছি যে সামনে হয়তো আমরা ভালো কিছু পাবো, ভালো কিছু আসতেছে। আর এই প্রজন্ম বা আমার ছেলে যে তার জীবন দিয়ে যে স্বাধীনতাটা নতুন করে অর্জন করলো, এটা একদিক থেকে আমি আমার একমাত্র ছেলেকে হারিয়েছি, যার জন্য যতটুকু ব্যথিত, আরেক দিক থেকে আমি মনে করি যে আমি সার্থক, কারণ কিছু প্রাণের বিনিময়ে হলেও আমরা সে আমাদের স্বাধীনতাটা অর্জন করতে পেরেছি। কিন্তু নেক্সট যারা আছে এখন, যারা দেশকে এগিয়ে নিয়ে যাবে, তাদের প্রতি আমরা বা আমার জাতি বা এই ছাত্র সমাজ সবাই অনেক বেশি আশা করে দেশটা কিভাবে যাচ্ছে বা কতটুকু তাদের ত্যাগ সার্থক হবে, আমরা সেটাই দেখতে চাই। আর পর তারপর আমি আরেকটা আহ্বান জানাবো যে যারা তাকে নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে বিচারে এনে তার শাস্তি আমি দাবি করতেছি। অ্যাকচুয়ালি স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা অনেক কঠিন, সেটা সত্যি। বাট এখন যেই যেই নতুন প্রজন্ম বা ছাত্র সমাজ যেই স্বাধীনতা অর্জন করেছে, এটাকে অবশ্যই যেন রক্ষা করতে পারে সেই লক্ষ্যে সুশীল সমাজ আছে, ছাত্র সমাজ আছে, সবাইকে এগিয়ে আসতে হবে। আপামর জনসাধারণকে সবাইকে এগিয়ে আসতে হবে। তা সর্বোপরি যে কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস সাহেব আছেন, উনি একজন লার্নেড পারসন, নোবেল বিজয়ী। আমরা বা ওনার কাছে আমরা অনেক বেশি আশা করি এই দেশকে যেন উনি সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যায়। অফকোর্স খুব ভালো উদ্যোগ, খুবই মহতি উদ্যোগ। আজকে যদি ছাত্র সমাজরা এগিয়ে না আসতো তাহলে দেশে দেশে যে কী একটা অরাজকতা বা ম্যাসাকার হয়ে যেত, আমরা সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। সেই দিক থেকে অবশ্যই ছাত্ররা সেটা অনেক প্রশংসার দাবিদার। অবভিয়াসলি একটা সুন্দর বাংলাদেশ, যে সোনার বাংলাদেশ কবিতে কবিরা লিখেছেন, সেই সোনার বাংলাদেশ আমরা সবাই আশা করি, যেখানে শান্তি, হানাহানি, রাজনৈতিক প্রতিহিংসা থাকবে না, দ্রব্যমূল্য সাধারণ জনগণ যাতে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে, আপনার আমার সন্তান যেন আর কাউকে যেন শিক্ষা প্রতিষ্ঠানে জীবন দিতে না হয়, এই প্রত্যাশাটি আমরা করি। আমি তো অফকোর্স হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ ওরা অসম্ভবকে সম্ভব করেছে। আর বিগত আপনি বান্ন থেকে দেখেন, বান্ন, উনিশ, তার আগে উনসত্তর, যদিও আমি তখন জন্ম হয়নি, একাত্তর, তো সেই সময় থেকে প্রত্যেকটা আন্দোলনে কিন্তু ছাত্ররাই এগিয়ে নিয়ে গেছে এবং ছাত্ররাই সফল হয়েছে। সুতরাং এই যাত্রা আশা করি তারাই সফল হবে ইনশাল্লাহ।